দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস। ছাগল, গরু, ভেড়া অনেক খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। এই ঘাসটার বয়স প্রায় 20 দিনের মতো। 20 দিনে কিন্তু দেখা যায় যে ঘাসের উচ্চতা 4 ফিট হয়ে গেছে। গরু ছাগল খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। পাতাগুলো প্রত্যেকটা মসৃণ এবং তাজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। যারা এই জারা ঘাসের ভিডিও শুরু করবেন আমার, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন সদস্য আছেন তারা যদি ভিডিও আমার প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা লাইক করবেন। দেখেন কীরকম ফল, মার্শাল্লাহ পাতাগুলো খুবই মসৃণ এবং তাজা, অনেক ভালো ফলন হয়েছে আমার ঘাস। দেখেন মার্শাল্লাহ। এই ঘাসটা হচ্ছে উঁচু জমির ঘাস, যে জমিটা আপনার পানি বাঁধে না সেই জমিতে আপনারা ঘাস চাষ করতে পারেন। আপনারা বলতে পারেন যে কাটিং কোথায় পাবেন? আমার কাছেই মূলত পরিপক্ক ভালো মানের কাটিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় ঘাসগুলো আছে, এটা হচ্ছে আমার পরিপক্ক ভালো মানের কাটিং, একেবারেই পরিপক্ক কাটিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ঘাস চাষ করবেন ভাবতেছেন তারা আমার কাছেই মূলত ওই জারা ঘাসের কাটিং পাবেন। পাশাপাশি সব ধরনের ঘাসের কাটিং আমার কাছে আছে। কোনো খামারে চাইলেই আমার কাছে এই জারা ঘাস, ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট এগুলো কাটিং সংগ্রহ করতে পারেন। প্রতিটা কাটিং গজা শিকড় এবং পরিপক্ক পাবেন আলহামদুলিল্লাহ। আমি প্রতিদিন এভাবে জারা ঘাসের কাটিং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো খামারি হয়ে কাটিং লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যারা নতুন চ্যানেলের সদস্য আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।